ঋণমুক্তির এই দোয়াটি এর আগে আর কখনো শোনেন নাই মাত্র কয়েক মিনিটে আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি তারপর এর ফজিলত বর্ণনা করবেন ইনশাআল্লাহ হাদিস খুশি হইছেন মনে হয় না প্রশ্ন কমন পড়ে গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস 10 বছরের খাদেম বিশ্বনবীর সাইদান আনাস রাদিয়াল্লাহু তাআলা হতেকে বর্ণিত বুখারীতে হাদিসটি এসেছে 105 নয় 1000 উনষাট নম্বর হাদিস রসুল সাল্লু আলি সাল্লাম বলেন কেউ যদি এই দোয়াটি পড়তে পারে আপনি মাত্র একুশ দিন আমল করেন এই দোয়াটি রসুল সাল্লু আলি সাল্লাম যে হাদিসটি বলে দিয়েছেন এই দোয়াটি আপনি পড়েন আল্লাহ রসুল সাল্লু আলি সাল্লাম বলেন আল্লাহর ওপর তওয়াকুল করে যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন আল্লাহ তালা আপনার পক্ষ থেকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহর ওপর ওয়াকিল করে এই দোয়াটি পড়েন আমরা তো সবাই একটা দোয়া পারি আল্লাহ মকফিনি বেহালালিকান হারামিক ওয়াগনীনি বিফাদলিক আম্মান সিওয়াক এই দোয়াটা পারি কিন্তু এই দুয়াটা ছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি শিক্ষা দিয়েছেন ওই দোয়াটি তো মুসনাদে আহমদের বর্ণনা এসেছে কিন্তু এই দোয়াটি বুখারীতে হাদিস এসেছে সুবহানাল্লাহ বুঝবেন না বুখারীতে হাদিস এসেছে এই দোয়াটি এজন্য আমরা এই দুয়াটি শিক্ষা নিও ইনশাআল্লাহ মাত্র কয়েক মিনিট আমি আপনাদেরকে দোয়াটি শিক্ষা দিচ্ছি একেবারে ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমি বলে দিচ্ছি আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল ক্যাস্টলি ওয়াল বুকলি ওদাল আই ডাইরি ওগালাবাতির রিজান আবার দিকে আবার বাড়ান যারা পারেন আমার সাথে একটু ঠোঁট মিলান পরবর্তীতে শিখে নিশা আম্লাম আমি বলছি আল্লাহমা ইন্মি এটা তো পরিচিত শব্দ সকলেই বাড়ি মিনাল হাম্মি মিনাল হাম্মি ওয়াল হুজনি আবার বলেন ওয়াল হৌজনি ওয়াল আজ ওয়াল আজ ওয়াল ক্যাসলি ওয়াল বুকলি وغلباتير ودلاइद দাইনি আমার সাথে একটু বলেন ودلاइद দাইনি ودলাइद দাইনি وغلباتির রিজাল একবারে সিন বল আপনি আল্লাহর কাছে যখন এই দোয়াটা পড়লেন আপনি আল্লাহর কাছে বলছেন আই আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় গ্রহণ করছি আটটি আল্লাহর কাছে আপনি আশ্রয় আশ্রয় প্রার্থনা করছেন অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কাছে আটটি বিষয় থেকে আশ্রয় প্রার্থনা করছেন এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে বলতেছেন আই আল্লাহ আমি আপনার কাছ থেকে আশ্রয় গ্রহণ করছি দুশ্চিন্তা পেরেশানি দুঃখ বেদনা যন্ত্রণা মনের কষ্ট অক্ষমতা অলসতা কৃপণতা তারপর কাপুরুষতা ঋণের বোঝা মানুষের প্রাধান্য বা প্রভাবের অধীনতা থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি তার মানে একটি দোয়ার ভেতরে আপনি আল্লাহর কাছে আস আটটি জিনিস আল্লাহর কাছে চাইতেছে তার মানে আল্লাহ তাহা এই একটি দোয়ার ভেতরে আপনাকে আটটি মহাপুরস্কার দান করবেন আরো জোরে বলুন সুহান আল্লাহ আটটি মহাপুরস্কার আল্লাহ আপনাকে দান করবেন এই একটি দোয়ার ভেতরে কম পক্ষে একশো দিন আপনি আমল করেন আমি বলে দিচ্ছি একুশ দিন আমল করার কারণে আল্লাহর ওয়াকিল আর তাওয়াকুল করে এতে করে আপনি যদি আমলটি করতে পারেন ইনশা আল্লাহিস আল্লাহ তালা একুশ দিনের ভেতরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তালা আপনার পক্ষ থেকে আল্লাহ তালা ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবে ইনশা আল্লাহ আপনি আল্লাহ তালার কাছে এই দোয়াটি পড়েন ঋণের যত ঝামেলা আপনি দেখতেছেন দেয়ালে পিঠ থেকে গেছে চার দিক থেকে অন্ধকার কোন দিক থেকে চার দিক থেকে সব মানুষের কাছ থেকে আশার সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন কোনো সমস্যা নাই এই দোয়াটি আমল করেন দৈরি কতবার পড়বেন একশো বার কতবার একশো বার পড়বেন এই দোয়াটি আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজিজি ওয়াল মুখলি ওয়াল কাসলি ওয়াদালা আইর রিজাল ওয়াদালা আইদ দৈরি আপনার মুখস্থ হবে কারণ একেবারে পরিচিত শব্দ আমরা অনেক সময় দোয়াটি এই শব্দগুলো শুনে আসছি এই জন্য আল্লাহ তালা যেন এই দোয়াটির মাধ্যমে এই দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহ তালা যেন আমাদের ঋণগুলো এই প্যারেশানি উদ্বেগ উৎকণ্ঠা কিপনতা অলসতা অক্ষমতা